আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি শিখন অভিজ্ঞতা ৪ থেকে সমস্যার সমাধান চাই প্রোগ্রামিংয়ের জুড়ি নাই এই টপিকের ওপর লেকচার গাইড বই থেকে আমরা বার্ষিক পরীক্ষার চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও, যেন পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো সবার আগে পেয়ে যাও। প্রথম হচ্ছে ক বিভাগ থেকে আমরা দেখব প্রশ্ন, যেখানে নৈর্ব্যক্তিক অভিক্ষা তথা বহু নির্বাচনী প্রশ্ন ও এক কথায় উত্তর থাকবে। এখানে প্রতিটি প্রশ্নের জন্য ১ নম্বর বরাদ্দ রয়েছে। ক বিভাগের বহু নির্বাচনী প্রশ্নগুলো সবগুলোই পড়ে নেবে, কোনো কিছু বাদ দিবে না। আমরা এক কথায় প্রশ্ন থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নেব। প্রশ্ন ১, কম্পিউটারের ভাষা কোনটি? প্রশ্ন ২, বাইনারি সংখ্যা পদ্ধতিতে কোন কোন সংখ্যা নিয়ে গঠিত হয়? প্রশ্ন ৬, ডিভাইস বন্ধ হলে বাইনারি সংখ্যা কত হবে? প্রশ্ন ৭, ট্রুথ টেবিলে দুটি ইনপুট নিলে সম্ভাব্য মান মোট কতটি ঘটনা পাওয়া যাবে? প্রশ্ন ৮, নেতিবাচক বা বিপরীত ঘটনাকে আমরা প্রকাশ করতে পারি কি নিয়ে? প্রশ্ন ৯, কম্পিউটার তার সকল হিসাব নিকাশ কিসে করে থাকে? প্রশ্ন ১১, সুডোকোড অথবা ফ্লোচার্টে কি থাকে? প্রশ্ন ১৬, যদি সুইচ গ হয় আর বাতি ঘ হয় তবে সুইচ চালু করলে বাতি নিভে যাবে, এই ঘটনা লজিক চিহ্নে কিভাবে প্রকাশ করা যায়? প্রশ্ন ১৭, দুটি আউটপুট সচল হলেই কেবল একটি আউটপুট পাব, এমন ক্ষেত্রে কি ব্যবহৃত হয়? প্রশ্ন ২৪, C/C++ কি? প্রশ্ন ২৮, কম্পাইলার এর কাজ কি? প্রশ্ন ৩০, অ্যাসেম্বলার কি কাজ করে? প্রশ্ন ৩২, প্রোগ্রামিং এ ভ্যারিয়েবল কি? প্রশ্ন ৪২, পাইথন ছোট ও বড় অক্ষরকে আলাদা করে দেখে, এই ধর্মকে কি বলে? প্রশ্ন ৪৬, পাইথনে কোনো স্ট্রিং কিভাবে লিখে? প্রশ্ন ৪৮, টাইপকাস্টিং কি? প্রশ্ন ৫৪, এরিথমেটিক অপারেশন কি? প্রশ্ন ৬০, সমস্যা সমাধানে প্রথমে কি লিখতে হয়? প্রশ্ন ৬২, সমস্যা সমাধানে ইনপুটের পর কি কি লিখতে হবে? এ পর্যায়ে আমরা খ বিভাগ তথা সংক্ষিপ্ত প্রশ্নোত্তরগুলো দেখে নেব। এখানে প্রতিটি প্রশ্নের জন্য ২ নম্বর বরাদ্দ রয়েছে। প্রশ্ন ১, ট্রুথ টেবিল কাকে বলে? প্রশ্ন ৪, ভেরিয়েবলের প্রথম বর্ণ হতে পারে এমন দুটি উদাহরণ লিখো।
প্রশ্ন ৬, কয়েকটি প্রোগ্রামিং ভাষার নাম লিখো। প্রশ্ন ৯, তিনটি লজিক গেটের নাম ও তাদের চিহ্ন লিখো। প্রশ্ন ১১, প্রোগ্রামের ডিজাইন কেন প্রয়োজন হয়? প্রশ্ন ১৪, কম্পিউটারের বাইনারি ০ বলতে কী বোঝে? প্রশ্ন ১৫, কম্পিউটার বাইনারি ১ বলতে কী বোঝে? প্রশ্ন ২০, কম্পাইলার ও ইন্টারপ্রেটার মৌলিক পার্থক্য কী? প্রশ্ন ২১, সি প্রোগ্রামিং ভাষার সাথে পাইথনের স্টেটমেন্টের পার্থক্য কী? এ পর্যায়ে আমরা গ বিভাগ তথা রচনামূলক প্রশ্নোত্তর দৃশ্যপট বিহীন এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নিব, যেখানে প্রতিটি প্রশ্নের জন্য ৫ নম্বর বরাদ্দ রয়েছে। প্রশ্ন ২, তোমার রুমে একটি লাইট আছে, সুইচ অফ করলে লাইট জ্বলে, আবার সুইচ অন করলে লাইটটি বন্ধ হয়ে যায়, এর কারণ কি বিশ্লেষণ করো। প্রশ্ন ৩, একটি প্রোগ্রামে ইনপুট হিসেবে 233.50 টাকা ইনপুট করা হলো, টাকাটি ডেটা টাইপ পাইথন প্রোগ্রাম দিয়ে বের করো এবং ভেরিয়েবলের ডেটা টাইপ কী হবে তা ব্যাখ্যা করো। প্রশ্ন ৯, একটি ভেরিয়েবল ইনপুট নিয়ে সেটি প্রিন্ট করে এবং ভেরিয়েবলে জমা করে তথ্যটি ডেটা টাইপ করা একটি পাইথন প্রোগ্রাম লিখো। প্রশ্ন ১০, একটি ভেরিয়েবলে বুল ডেটা টাইপের মান অ্যাসাইন করে ডেটা টাইপ সহ প্রিন্ট করার প্রোগ্রামটি লিখো। প্রশ্ন ১৩, এমন একটি প্রোগ্রাম ডিজাইন করো যা তোমাকে তোমার নাম ও রোল নম্বর ইনপুট দিয়ে এদের ডেটা টাইপ প্রিন্ট করবে। প্রশ্ন ১৬, তোমাকে লাইব্রেরি থেকে ৩টি বই কিনতে হবে। বাংলা বইয়ের দাম ২০০ টাকা, ইংরেজি বইয়ের দাম ৩০০ টাকা এবং আইসিটি বই ৩৫০ টাকা। মা তোমাকে ১০০০ টাকা দিয়েছেন। তোমার এ খরচ বাকি টাকা তোমার নামে একটি হিসাব তৈরির কোড লিখো ডেটা টাইপ সহ। এ পর্যায়ে আমরা গ বিভাগ তথা রচনামূলক প্রশ্নোত্তর থেকে দৃশ্যপট নির্ভর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেব। এখানে প্রতিটি প্রশ্নের জন্য ৮ নম্বর বরাদ্দ রয়েছে। প্রশ্ন ৩, রবিন তার বোন মিলিকে জিজ্ঞেস করল, আচ্ছা মিলি, তুমি কি সুডো কোড সম্পর্কে জানো? মিলি বলল, হ্যাঁ ভাইয়া, আমি স্কুলের সম্পর্কে আমাদের ডিজিটাল প্রযুক্তি ক্লাসে শিখেছি। তখন রবিন মিলিকে A plus B into C সমস্যাটি সমাধান করতে বলল। প্রশ্ন ক, A plus B into C এর মান প্রিন্ট করার জন্য মিলি কিভাবে সুডো কোডটি লিখবে? প্রশ্ন খ, গুণের পরিবর্তে মডুলাস থাকলে সুডো কোডে কী ধরনের পরিবর্তন আসত? প্রশ্ন ৬, নাদিয়া বার্ষিক পরীক্ষায় বাংলায় পেয়েছে ৭৫, ইংরেজিতে পেয়েছে ৬৫ এবং গণিতে পেয়েছে ৭৪। অপরদিকে মিথিলা বাংলায় পেয়েছে ৮২ এবং গণিতে পেয়েছে ৮৮। নাদিয়া তিন বিষয়ে মোট যত নম্বর পেয়েছে তার থেকে মিথিলার বাংলা ও গণিতের মোট নম্বরের পার্থক্যই হল মিথিলার ইংরেজিতে প্রাপ্ত নম্বর। প্রশ্ন ক, উদ্দীপকে নাদিয়া মোট কত নম্বর পেয়েছে তা প্রিন্ট করার একটি পাইথন প্রোগ্রাম লিখো।
প্রশ্ন খ, মিথিলার ইংরেজিতে প্রাপ্ত নম্বর একটি পাইথন প্রোগ্রামের মাধ্যমে বের করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্পূর্ণ ভিডিও ক্লাসটি যারা মনোযোগ সহকারে দেখেছ তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে তোমাদের সাথে নতুন একটি টপিক নিয়ে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।